আপনার নাম কি?
কতদিন থেকে দোকান করছিলেন এখানে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ফুটপাত উচ্ছেদ বোলপুরে। বোলপুর শহরে যানজট এড়াতে যে সকল ব্যবসায়ীরা ফুটপাত ঘিরে ব্যবসা করছিলেন তাদেরকে পৌরসভা মাইকিং করার পরও ফুটপাত ব্যবসায়ীরা কোনো প্রকার সহযোগিতা না করায় আজ সকাল থেকে শুরু হয়েছে ফুটপাত উচ্ছেদ। এই ফুটপাত উচ্ছেদকে ঘিরে বোলপুরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ফুটপাত উচ্ছেদে উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ, ভাইস চেয়ারম্যান ওমর শেখ সহ বোলপুরের 22টি ওয়ার্ডের কাউন্সিলরগণ। এছাড়া এই উচ্ছেদে যাহাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বোলপুর প্রশাসনের পক্ষ থেকে সব রকমের সহযোগিতা করা হয়। অনেক ব্যবসায়ী আবার অভিযোগ করেছেন যে আমাদেরকে সময় দেওয়া হয়নি। তবে অনেকে আশাবাদী যদি বোলপুরে ফুটপাত উচ্ছেদ অভিযান সফল হয় তাহলে অন্ততপক্ষে যানজট হবে না। এছাড়া ড্রেনে জল নিষ্কাশনের সুব্যবস্থা হবে, কারণ বর্ষার সময় জল ড্রেন থেকে বের হয়ে রাস্তায় অতিবাহিত হয়, তার ফলে সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধে হয়ে থাকে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
ফুটপাত দখল করে শেডগুলো ছিল ভেঙে দিচ্ছে, এটা আপনাদের কোনো নির্দেশ ছিল?
না, এভাবে নির্দেশ ছিল বলবো না। আমি কালকে বোলপুরে ছিলাম না, আমি যদি জানলাম বুধবার দিন নাকি একটা প্রচার করা হয়েছে, সেটা কিন্তু আমার অন্ততকে খুব একটা জানা ছিল না। হ্যাঁ, তবে আমাদেরকে একটু জানিয়ে রাখলে আমরা একটু বলতে পারি নিশ্চয়ই সহায়তা করতাম, এবং যে হোর্ডিং ফোর্ডিং আমাদের যেগুলো আছে বা শেড আছে সেটা নিশ্চয়ই সরিয়ে নিতাম আমরা। না না, হওয়াটাতে আমি মানে বলছি না যে পুরো খারাপ লাগছে ব্যাপারটা না। রাস্তা পরিষ্কার হোক, রাস্তা জঞ্জাল মুক্ত হোক, রাস্তাতে আপনার মানুষের ফুটপাত ব্যবহার করার সুযোগ পাক, এগুলো ঠিক আছে। কিন্তু আমি একদিন সময় চেয়েছিলাম যে হোর্ডিংটা খুলে নেওয়ার, সেইটা আমি পেলাম না। সপ্তর্ষি চন্দ্র।
দোকান কোথায় ছিল? ও দিদি, দোকান কোথায় ছিল? দোকান কোনটা, কোন দোকান ছিল? আপনাকে জানানো হয়নি? আপনাকে জানানো হয়নি?
আমি স্কুলে ব্যবসা করি না, এখানে থাকি, আমার তো কিছুই নাই।
হ্যাঁ, আপনাকে বলেনি?
এলাউন্স করেছে তাই।
আপনার নাম কি?
কতদিন থেকে দোকান করছিলেন এখানে?
আমার ঘর বাড়ি কিছুই নাই, আমি এখানে থাকতাম।
কতদিন থেকে ছিলেন দোকান করছিলেন?
অনেক দিন, অনেক অনেক দিন।
হ্যাঁ, কতদিন তাও?
আমার যতদূর বয়স 50-55।
আপনার ঘর বাড়ি কিচ্ছু নেই?
না, আমি এখানে থাকি।
এখানেই থাকতেন? তো পৌরসভা কি অন্য কোনো বিকল্প কোথাও দোকান বা কোনো কিছু দিয়েছে আপনাকে?
হ্যাঁ,
পৌরসভা কি অন্য কোথাও দোকান বা কোনো কিছু দিয়েছে আপনাকে?
আপনার নাম, আপনার নাম, আপনার নাম কি?
আমার নাম কমলি গুপ্তা।
ভাঙচুরের তোড়জোড়।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার সরকারি নির্দেশ মেনেই আমরা অভিযানে বেরিয়েছি। আমরা প্রত্যেকের কাছে হাত জোর করে বলছি যে যারা ফুটপাতে, যারা নিজের দোকানটাকে গোডাউন বানিয়ে নিয়েছে আর ফুটপাত সামনেটাকে শোরুম বানিয়েছে, আমি তাদের কাছে আবেদন করে তাদেরকে খোলার জন্য আমরা বিশিষ্টভাবে এই অভিযান।
কিন্তু তারা অভিযোগ করছে যে গতকাল সন্ধ্যাবেলায় মাইকিং করা হয়েছে আর সকালবেলাতে আমাদেরকে সময়ও দেওয়া হয়নি এগুলো ভাঙচুর করা।
না না না, আপামর পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে বার্তা আমাদেরকে আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের মন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, তাতে তো সবাই খবর পেয়েছে, সবাই সচেতন হয়েছে। আপনি দেখতে পারতেন কাল নয় পরশু দিন থেকেও অনেকে নিজেরা খুলতে লাগছে। তো যারা নিজেরা খুলে নিয়েছে তাদের কাছে তো আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যারা খুলে নেয়নি এখনও অবধি, যারা এখনও আপনার ওই বিট হয়ে বসে আছে, আমরা তাদেরগুলোকে অনুরোধ করে বলছি যে আপনারা এগুলো খুলে নিন।
এর আগেও বহুবার অভিযোগ হয়েছিল, বহুবার জানানো হয়েছিল, এই মুখ্যমন্ত্রী বলার পরে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা শুরু করেছি সরকারি নির্দেশ মোতাবেক। আমরা আমাদের 22টা কাউন্সিলর, আমাদের চেয়ারম্যান ম্যাডাম, আমাদের পৌরসভার সমস্ত স্টাফরা এবং পুলিশ প্রশাসন সবাই থেকে আমরা এই অভিযান শুরু করি।
আগামী দিনে কি এখানে বসার বা কোনো রকমের কোনো
না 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 না, যাদের দোকানে যে দোকানে ব্যবসা করবে, দোকানে বাইরে তো ব্যবসা করাটা ঠিক নেই। যেভাবে আমি তো আপনাদেরকে প্রথমে বললাম, দোকানের ভিতরটা ওই যে শোরুম, হ্যাঁ গোডাউন, আর বাইরেটা শোরুম করছে যেটা ফুটপাত,
এই দোকানগুলো যারা ছিল ফুটপাতে তাদের জন্য কি কোনো বিকল্প কিছু ভেবেছেন?
তাদের জন্য আমাদের বিকল্প ব্যবস্থা করছে। রেগুলেটর মার্কেট ওখানে আমরা এর আগেও বসিয়েছি, এখনও বসাচ্ছি, প্রতিদিনই বসছে ওখানে লোকজন। তাদেরকে বারবার বলেছি যে আমরা আগেও ফুটপাত উচ্ছেদের জন্য পুনর্বাসনের জন্য ব্যবস্থা করেছি রেগুলেটর মার্কেট ওখানে, এখনও আছে, এখনও করছে।
নির্দেশের পর অভিযান, কি বলবেন?
কিছুদিন আগে সবার জানা যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম এরকমটাই নির্দেশ দিয়েছেন যে এভাবে যানজট করা যাবে না এবং রাস্তার যে সৌন্দর্য এতে নষ্ট হচ্ছে। এমনটা তো নয় যে তাদেরকে উচ্ছেদ করে দেওয়া মানে তাদের পেটে লাথি মারা, এটা উনি কখনোই চান না। তাই ওনার নির্দেশ মতো এদের মানে এনাদের যাতে কোনো রকমের কোনো অসুবিধা না হয় তারও ব্যবস্থা করা যাবে। যেমন যেমন ম্যাডাম নির্দেশ দিয়েছেন সেই মতোই কাজ হবে।
এটা গোটা বোলপুর জুড়ে হচ্ছে।
হ্যাঁ, আজকে থেকে শুরু হয়েছে, গোটা বোলপুর শান্তিনিকেতন জুড়েই এটা হবে।
এদেরকে পুনর্বাসনের কোনো ব্যবস্থা করা হবে কি, যাদেরকে ফুটপাত থেকে তুলে দেওয়া হয়েছে তাদের জন্য কি করা?
দেখুন, এর আগেও আমরা এটা করেছিলাম যে যারা সবজি বিক্রি করে তারা একটা জায়গায় বিক্রি করুক, যারা ফল বিক্রি করছে সবটাই মানুষ এক জায়গায় পাবে। তো আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডাম এরকমটাই চেয়েছেন, হ্যাঁ, যে যেটাই হোক না কেন এক জায়গায় হোক, যাতে সাধারণ মানুষের কোনো কষ্ট না হয়, যাতায়াতের কোনো অসুবিধা না হয়।
কিন্তু এর আগেও উচ্ছেদ হয়েছিল, আবার এরা ঠিক করে নিয়েছিল, এটা কি বারবার হচ্ছে এটা?
আমরা দেখব যাতে এটা আর বারবার না হয়, মানুষের যাতে কোনো অসুবিধায় পড়তে না হয়, আমরা অবশ্যই দেখবো সেটা।